ঐতিহাসিক করোনেশন সেতু দিয়ে আর পারাপার করতে পারবে না বারো ফুটের বেশি উচ্চতা সম্পন্ন গাড়ি। রবিবার সন্ধ্যা থেকে করোনেশন সেতুর দুপাশে হাইট বার লাগিয়ে দেওয়া হয়। এরপর থেকে উত্তর পূর্ব ভারত এবং ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গাড়িগুলি করোনেশন সেতু হয়ে শিলিগুড়ি আসছিল সেগুলি ফিরে যায়। প্রসঙ্গত, একশো বছরের পুরনো এই ঐতিহাসিক সেতুকে বারবার সংরক্ষণের দাবি উঠেছে। তবে বহু পুরনো এই সেতুর ওপর দিয়ে মাঝে মধ্যেই পুলিশের চোখে ধুলো দিয়ে চলাচল করছিল ভারী গাড়ি। তাই অধিক উচ্চতা সম্পন্ন এবং ভারী গাড়ির চলাচল আটকাতে পূর্ত দপ্তরের সেতুর দুপাশে হাইট বার লাগানোর কাজ শুরু করা হয়।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সেবক ব্রিজের উপরে হাইট বার লাগানো হয়েছে। আমরা সবাই জানি যে এই ব্রিজটা উনিশশো সাঁইত্রিশ সালে তৈরি হয়েছিল, বহু পুরনো, ব্রিটিশকালে তৈরি, খুবই জর্জরিত অবস্থায় আছে। ভূমিকম্পতে একটা ফাটলও পাওয়া গেছিল। আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলছিলাম যাতে ওয়েট লিমিটটা এনশিওর করা হয়। এবার হাইট বারটা বসানো হয়েছে, তবে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। অন্ধকারের মধ্যে হাইট বার নতুন গাড়ির ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেজন্যই আমরা প্রশাসনের কাছে এটাও অনুরোধ করব যাতে এই হেরিটেজ করোনেশন ব্রিজের উপরে যাতে হাইট বার লাগানো হয়েছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে। তার সাথে সাথে ওখানে যাতে লাইটের ব্যবস্থা করা হয়, তাহলে কোথাও না কোথাও দুর্ঘটনা আমরা এড়াতে পারবো।